আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছির অবস্থা তো দেখতে পাচ্ছেন, তারপরেও বলবো ভালো আছি, কারণ এর থেকে আরো খারাপ পজিশনেও অনেক মানুষ আছেন। তো যে পরিস্থিতি থাকি না কেন, আলহামদুলিল্লাহ বলাটা আমার মনে হয় উচিত। তো যাই হোক, আজকে সারাদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আর জ্বরও ছিল, খুব জ্বর ছিল। আবার বিকালের দিকে জ্বর মানে আর একটু বাড়ছে। আমার চোখ মুখ দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো মাথাটা খুব ঘোরাচ্ছে, বাইরে গিয়েছিলাম, ভাবছিলাম বসে বসে আপনাদের সাথে একটু কথা বলবো। মানে চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছেন, চোখগুলো ফুলে গেছে, তাই আবারও রুমে চলে আসছি। তো যাই হোক, আমি প্রথমে একটা সুখবর শেয়ার করি আজকের এই ভিডিওতে। মানে হাজার খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, এত খারাপ মানে সিচুয়েশনের মধ্যেও একটা সুখবর আছে, যেটা আমি শেয়ার করব ভিডিওতে। আপনারা অনেকে খুশি হবেন। আপনারা অনেকেই বলছেন যে আপু, তুমি বাইরে কোথাও যাও অপারেশনের জন্য। তো বাইরে যাব বলতে আমি ভাবছি এবার গলার সমস্যাটা যেহেতু হালকাভাবে নেওয়া যায় না, আর এই মুহূর্তে আমার দুইটা সার্জারির প্রয়োজন, দুইটাই জরুরি, কোনটা রেখে কোনটা করব মানে সেটা বুঝে উঠতে পারতেছি না। আর আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা আমি আপনাদেরকে দেখাই। Check bank balance, ওটা আমি একটু স্কিপ করতেছি। দেখুন আমার ব্যাংক ব্যালেন্স 9,069 টাকা 16 পয়সা। তো এটাই হচ্ছে আমার বর্তমান ব্যাংক ব্যালেন্স। তো আপনারা জানেন এই মুহূর্তে আমার দুইটা সার্জারির প্রয়োজন। হয়তো আমার গল ব্লাডারের সার্জারিটা ওখানে করা যাবে, যেখানে আমি আগের বার সার্জারি, ব্রেস্টের সার্জারি করেছিলাম, তো ওখানে করা যাবে, কারণ এখানে হয় এরকম সার্জারি অনেক হয়। তো ওটা আমি রেখেই দিলাম। আর গলার সার্জারিটার জন্য আমি ভাবছি মানে গলাটা আর কি, গলাটার জন্য আমি বাইরে যাব। বাইরে বলতে চেন্নাই সিএমসি যেটা বেলুর, তো ওই বেলুর সিএমসিতে আর কি যাব, এরকম এরকম চিন্তা ভাবনা করতেছি। একটু কথা বললে গলা শুকিয়ে যায়। আমার যেই মুহূর্তে দুইটা সার্জারি করব বা আমি বেলুর যাব ভাবতেছি, এমনকি আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটাও নিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। অ্যান্ড সার্জন আর কি একজন ভালো, তো ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়েও নিয়েছি এই মাসের 30 তারিখ। কিন্তু কিভাবে যাব মানে এটাও এখনো আর কি কোনো ফাইনাল হয় নাই। তো এখন কথা হচ্ছে, আপনারা, আমি যখন প্রথমবার অসুস্থ হয়েছিলাম তখন কিন্তু ঠিক ওই রকম একটা সিচুয়েশন ছিল। তখন আমার কাছে কিছু টাকা ছিল, প্রায় 80-90 হাজার টাকার মতন আমার কাছে ছিল। তো আমি যখন হঠাৎ করে প্রথম অসুস্থ হই, তখন দেখা যায় এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করতে করতে এই ডাক্তার সেই ডাক্তার, মানে ডাক্তাররাই আমাকে আর কি কেমন একটা ঘুরপাকের মধ্যে ফেলে দিয়েছিল। যে ডাক্তারের কাছে গিয়েছি, আমি নিজে থেকে বলছি যে সার্জারিটা করে নেই, সার্জারি লিখে দাও, আমি সার্জারিটা করে নেই। তো ডাক্তাররা বলছেন যে আগে ওষুধ খাও, দেখো যদি ওষুধে না কমে তাহলে সার্জারি করবে। তো শেষমেশ কিন্তু আমাকে সার্জারিটা করতেই হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে আমি সার্জারিটা করছি। তো যাই হোক, তখনও কিন্তু আমার খারাপ কন্ডিশন ছিল, কারণ সার্জারির আগেই আমার কাছে যে টাকাগুলো ছিল সেগুলোর চার ভাগের তিন ভাগ প্রায় আমি খরচ করে ফেলছিলাম। টেস্ট, ডাক্তার, ওই ডাক্তার সেই ডাক্তার করে করে, এতে করে আমার টাকাও নষ্ট হয়েছিল, সময়ও নষ্ট হয়েছিল। তাই এইবার আমি আর ওই ভুলটা করতে চাচ্ছি না, কারণ এক ভুল একবার করছি, দ্বিতীয়বার ওই ভুলটা রিপিট করা মানে করার মতন আর মানে রিপিট করতে চাচ্ছি না। তো ওই জন্য ওইবার ভাবছি আমি মানে আমার মন থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি সিএমসিতে চলে যাব, বেলুর। তো যাই হোক, যদি আপনারা মানে আমাকে একটু হেল্প করেন, সহযোগিতা করেন। আর আমি আসলে বলতে গিয়ে আমার লজ্জা লাগতেছে, কিভাবে বলবো আমি জানি না, কারণ এই নিয়ে দুইবার আপনারা আমাকে হেল্প করছেন। আমার ব্রেস্টের সার্জারি কিন্তু দুইবার করতে হয়েছিল।
দুইবার করতে হয়েছিল, আপনারা জানেন। গত বছর গুয়াহাটিতে গিয়ে একবার করছি, তারপর থেকে আমার ব্রেস্টটা মোটামুটি এখন ভালো, আর কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমবার আমি বাইরে ভালো কোথাও যেতে পারি নাই। তো আমি যেখানে সার্জারিটা করছিলাম ওখানে ওরা সার্জারি করছে কিন্তু ড্রেন সিস্টেম দেয় নাই। তো ওখান থেকে আবারও রক্ত পুঁজ জমে ইনফেকশন হয়ে আবারও ওখানে গুটি হয়ে গিয়েছিল। তো সেকেন্ড বার আবারও গুয়াহাটিতে সার্জারি করলাম। তো দুইবার সার্জারি করতে হয়েছে। আর গলার সমস্যাটার জন্য আমি রিস্ক নিতে চাচ্ছি না, ভাবতেছি ডিরেক্ট আমি ভালো ডাক্তার, ভালো হসপিটালে চলে যাব। তো যাই হোক, আপনারা আমাকে দুইবার সহযোগিতা করছেন, আর আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজও আমি আপনাদের সামনে বসে কথা বলতে পারতেছি। তো আপনাদের এই ঋণ যে আপনারা অনেকে আমাকে চেনেন না, জানেন না, তারপরেও আমার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, যেটা আমি কখনো ভুলবো না। আর যেটা ঋণও আমি কখনো শোধ করতে পারবো না, কিন্তু যখনই কোনো দোয়ার জন্য হাত উঠাই তখন সবার আগে আপনাদের কথা মনে পড়ে। এখন যে আমি আবার আপনাদের সামনে সাহায্য চাইবো সেরকম মুখ আমার নেই, কারণ আপনারা কত করবেন আমার জন্য, কত করবেন, নিজেরও খারাপ লাগতেছে। তারপরেও আমি কিন্তু খুব ক্রিটিক্যাল একটা কন্ডিশনের মধ্যে দাঁড়িয়ে আছি। হাতে টাকা নেই, কারণ হঠাৎ করে যে গলায় এরকম একটা সমস্যা হয়ে যাবে তা আমি ভাবিও নাই কখনো। তো জানি না কিভাবে বলবো, লজ্জা লাগতেছে। গতকাল থেকে আমি ভাবছিলাম আপনাদেরকে বলবো, কিন্তু আসলে কখনো নিজের জন্য চাইতে খুব লজ্জা লাগে। অনেকের জন্য বা অন্যের জন্য চাওয়া যায়, কিন্তু নিজের জন্য চাইতে বা সাহায্য চাইতে, হাত পাততে খুব লজ্জা লাগে। কিন্তু আমি এখন মানে খুব খারাপ একটা সিচুয়েশনের মধ্যে আছি, যেখান থেকে বের হওয়ার কোনো উপায় আমার হাতে নেই। তো আমার ব্যাংক ব্যালেন্স তো আপনারা দেখতে পেলেন। তো এখন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি সবাইকে বলবো না, আপনারা যারা পারেন, যাদের পক্ষে সম্ভব, যতটুকু সম্ভব আবারও আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমাকে একটু সাহায্য করেন, যে যেরকম পারেন, যেমনটা পারেন।
কারণ আমি হয়তো তিন বেলা খেতে পারতেছি, কাপড় চোপড় পরতে পারতেছি, ভালো কাপড় চোপড়ও পরতে পারতেছি, এতটাও হয়তো খারাপ অবস্থা আমার নয় যে আমাকে কেউ সাহায্য করবে। কিন্তু অসুস্থতার কাছে আসলে আমরা সবাই খুব অসহায়। তো হঠাৎ করে যখন একটা বিপদ, বড় বিপদ সামনে চলে আসে, তখন সেটা আসলে একা একা ম্যানেজ করা যায় না, কষ্টকর হয়ে পড়ে। তো যাই হোক, আমি যখন সুস্থ থাকি, আমি আমার নিজের দায়িত্বটুকু আমি নিজে নেওয়ার চেষ্টা করি। দু দুটা সার্জারির মুখে আমি দাঁড়িয়ে আছি, কত টাকা লাগবে আমি জানি না। আর চেন্নাই যাওয়া আসা, থাকা খাওয়া, ডাক্তার দেখানো, টেস্ট, যদি সার্জারি প্রয়োজন হয় তাহলে সার্জারি, সব মিলিয়ে কতটা টাকা লাগবে সেটাও আমি আরো জানি না, কারণ ওখানকার খরচ একটু বেশি। আর এখন যে আমি ডাক্তারের কাছে যাব, অপারেশন করব, সেরকম সামর্থ্য আমার নেই, কারণ আমার অ্যাকাউন্ট মানে ব্যাংক ব্যালেন্সটা আপনাদেরকে দেখিয়েছি। এমনকি আমার কানের যে সোনাটা ছিল ওটা আমি বিক্রি করে ফেলছি। তো ওটা দিয়ে এই কয়েকদিনের ডাক্তারের কাছে যাওয়া আসা, গলা টেস্ট, ঔষধ, ওগুলো চলছে এই কয়েকদিন। ওই টাকা থেকে আর কি এখন যেটা আমি আমার ব্যাংক ব্যালেন্স দেখালাম ওটাই রয়ে গেছে বাকি। আর আরিয়ানের বাবা হয়তো আরো কিছুটা ম্যানেজ করে দিবেন আমাকে, উনি ওনার মতন চেষ্টা করেন, কিন্তু আপনারা জানেন আমার হাজবেন্ডেরও সেরকম সামর্থ্য নেই। কিছুদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করছিলাম, আপনারা হয়তো ভিডিওটা দেখছেন। তো উনারও সেরকম বড় মাপের টাকা অ্যারেঞ্জ করার সামর্থ্য নেই। আর উনার হয়তো কিছু জায়গা সম্পদ আছে, মানে জমি আছে, জায়গা সম্পদ আছে, যেটাও আমার শ্বশুরের। আমার শ্বশুরের নামের জায়গা জমি, নিজে সামান্য জায়গা বিক্রি করে আমার ট্রিটমেন্ট করাবেন, এরকমটা মানে উনি করতে পারবেন না, চাইলেও পারবেন না। কারণ উনি চাইলেও ওনারা সেই সুযোগটা দিবেন না। তো ওই জন্য আর কি উনি ওনার মতন করে যতটা পারেন, যতটুকু পারেন ওনার সাধ্য মতো উনি যথেষ্ট চেষ্টা করেন। তারপরেও আমার কাছে যা আছে আমরা এদিক সেদিক থেকে যতটা পারি ম্যানেজ করব। আর আপনাদের কাছে আবারও আমার রিকোয়েস্ট, আপনারা আমাকে দুইবার সাহায্য করছেন, তারপরেও বলতে লজ্জা লাগতেছে, কিভাবে বলবো। আসলে সবার জন্য চাওয়া যায়, করা যায়, কিন্তু নিজের জন্য চাইতে গেলে খুব লজ্জা লাগে। এর আগে দুইবার আমার দুইবার সার্জারিতেও আপনারা আমাকে হেল্প করছেন, তো এখন আবারও মানে অসহায় হয়ে আপনাদের কাছে আবারও আমাকে চাইতে হচ্ছে। আপনারা যারা পারেন, যেরকম পারেন, যতটুকু পারেন, যতটুকু পারেন, আমি বলবো না যে দিতে হবে, যে যতটুকু পারেন আমাকে একটু হেল্প করার চেষ্টা করেন, একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আবারও আপনাদের সামনে সুস্থভাবে বেঁচে আপনাদের সামনে ফিরে আসতে পারি। তো পানি খাই। খুব খারাপ লাগতেছে, বিশ্বাস করেন, আমার খুব লজ্জা লাগতেছে। তো তারপরেও আমি এখানে স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি আমার, আর আমার স্ক্যানারটাও আমি স্ক্রিনে দিচ্ছি, আমার নিজের স্ক্যানার আমি স্ক্রিনে দিচ্ছি, অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিচ্ছি আমার স্ক্রিনে, আমার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ ইচ্ছা করেন তাহলে আমার সাথে যোগাযোগও করতে পারবেন, অথবা আমাকে যেভাবে পারেন, সেটা অল্প হোক, সমস্যা নেই, আমাকে একটু সহযোগিতা করবেন। বিশ্বাস করেন, আমি যে কথাগুলো বলতেছি, আমার মনে হচ্ছে আমি লজ্জায় মানে দেয়ালের ভেতর দিয়ে ঢুকে যাব যদি কোনো ফাঁক থাকতো। কিন্তু বিশ্বাস করেন, কোনো উপায় নেই। আজকে সারাদিন ভাবছি, ভাবতে ভাবতে এই সিদ্ধান্তে আসলাম যে আপনাদেরকে একটু বলে দেখি, যদি আপনারা একটু সহযোগিতা করেন। আমার বিশ্বাস যে আমি যদি কোনো বিপদে পড়ি, তো আর কেউ সাহায্য করুক বা না করুক, আপনারা আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো যাই হোক, আমি আমার স্ক্যানার দিছি, ব্যাংক অ্যাকাউন্ট দিছি, আর আমার ফোন নাম্বারও দিছি। আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে ফোন নাম্বারে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করতেও পারেন। তো গলার সমস্যাটার কারণে আমি একটু বেশি ভয় পাচ্ছি, কারণ গলার বিষয়টা অতটাও হালকাভাবে নেওয়াটা উচিত না। এটা থেকে মারাত্মক কিছু হতে পারে। আর ডাক্তারদের কথাবার্তায় আমি সেই রকমই ইঙ্গিত পেয়েছি, তো ওই জন্য একটু বেশি ভয় পাচ্ছি। তো যাই হোক, আপনারা আমাকে পারলে হেল্প করবেন, আর যারা না পারেন আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের দোয়ায় আমাকে সামিল করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি দিতেও না পারেন কোনো, মানে আমার কোনো খারাপ লাগবে না, তবে আমার জন্য দোয়া করবেন। কারণ আগের বার যখন আমি অসুস্থ হয়েছিলাম, আপনারা অনেকেই যখন কমেন্ট করতেন যে, "আপু, এই মাত্র উঠে আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, আপনার জন্য বিশেষ করে দোয়া করছি।" তো সত্যি আমার মনে হয় যে আগের বার মনে হয় আমি আবারও সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসতে পারছি আপনাদের অনেকের নিঃস্বার্থ ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আমার বাবা মার দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে, আমার বাচ্চার দোয়ায়। তো আবার হয়তো ফিরে আসবো, সুস্থ স্বাভাবিকভাবে আপনাদের সামনে আসবো, কথা বলতে পারবো। যাই হোক, আমি বেশি কথা বলতে পারতেছি না। আবারও বলবো, যারা দিতে পারবেন না আমি মাইন্ড করব না, আমার জন্য দোয়া করবেন। আর যাদের পক্ষে সম্ভব হয় একটু সহায়তা করবেন, কারণ এখন আমার অনেক টাকার প্রয়োজন। দুইটা সার্জারি, তো আমি একটা সার্জারি না হয় ছেড়েই দিলাম, আমার গলব্লাডারের সার্জারিটা না হয় ছেড়েই দিলাম, কিন্তু গলার সার্জারি হোক বা ডাক্তারের কাছে গেলে অবশ্যই সার্জারি সাজেস্ট করবেন। আর আমাদের এখান থেকে ওখানকার সার্জারির দামটা একটু বেশি পড়বে, তবে ওখানকার চিকিৎসার কোনো তুলনা নেই। আর কিছুদিন আগে আমার ছেলে আরিয়ান যখন অসুস্থ হয়েছিল, তখনও কিছু আপুরা আমাকে বলেছিলেন যে ওকে ভালো ডাক্তার দেখাও, চিকিৎসা করাও, টাকা যেটুকু লাগবে আমাদেরকে বলো। মানে এরকম 3-4 জন আমাকে বলছিলেন লন্ডনের। তো আমি ওনাদেরকে বলছিলাম যে না, আমার কাছে এখন টাকা আছে, কারণ ওই মুহূর্তে আমার কাছে টাকা ছিল। তো আমি বলেছিলাম যে আমার কাছে টাকা আছে, যদি লাগে প্রয়োজন পড়ে আমি বলবো, তা না হলে প্রয়োজন নেই। তো যাই হোক, তারপরে আর প্রয়োজন পড়েও নাই, আমি বলিও নাই, কারণ আমি চাইনি আমার ছেলের চিকিৎসার জন্য। বাবা মা আছি দুনিয়াতে, তারপরেও ওখান থেকে সেখান থেকে সাহায্য নিয়ে আমার ছেলের চিকিৎসা করাই। কিন্তু নিজের বেলায় এখন সত্যি খুব অসহায়, কারণ ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না, আর ইউটিউবেও এখন আগের মতন অতটাও ইনকাম নেই। আমার চ্যানেলের অবস্থাও খারাপ, ভিউজ টিউজের অবস্থা তো আপনারা দেখছেন। তো যাই হোক, আপনারা অনেকবার আমাকে সহায়তা করছেন, আর আবারও একবার আমাকে যারা যারা পারেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, সহায়তা করুন, এটাই আমার রিকোয়েস্ট। আর যারা আমাকে নিয়ে উপহাস করেন, অন্তত দয়া করে এই ভিডিওতে উপহাস করবেন না, কারণ আল্লাহ অনেক সময় মানুষকে দিয়েও পরীক্ষা করেন, না দিয়েও পরীক্ষা করেন। আর অসুস্থতা আসলে কেউ জোর করে ডেকে নিয়ে আসে না, হঠাৎ কখন কার কি হয়ে যায় বলা যায় না। আর অসুস্থতার কাছে আমরা কিন্তু সবাই অসহায়। আমরা হয়তো এমনিতে টাকা পয়সা খরচ করতে পারতেছি, চলতে পারতেছি, কিন্তু হঠাৎ করে যদি আমাদের সামনে অসুস্থতার জন্য বড় একটা ধাক্কা চলে আসে, তখনই কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি। তো মিডিল ক্লাসের জীবন মানেই এরকম।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তো বলেছিলাম আমি আপনাদের সাথে সুখবর শেয়ার করব, সেটা ভাবলাম করে নেই, যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে। দেখুন, এই যে আমার ছাগল, আমার ঘরে নতুন একজন সদস্যের আগমন হয়েছেন। আর ওটা আসলে 3 দিন আগে ওনার জন্ম হয়েছে। দেখুন কি কিউট একটা বাচ্চা, মানে আমার ছাগলের ঘর থেকে নতুন একটা বাচ্চা হয়েছে। তো আগের বার তিনটা বাচ্চা হয়েছিল, এবার জানি না কেন একটা হয়েছে। আর আমিও মনে মনে দোয়া করছিলাম যে একটা বাচ্চাই হোক, কারণ ও তিনটা বাচ্চাকে ঠিক মতো দুধ খাওয়াতে পারে না। আর গতবার আমি অনেক কষ্ট করে ছাগলের বাচ্চাগুলো পালছিলাম। তো এবার হয়তো আল্লাহ আমার দোয়া শুনছেন, একটা বাচ্চাই হয়েছে। আর মাশাআল্লাহ বাচ্চাটা অনেক কিউট। আর এটা হচ্ছে ছেলে বাচ্চা। তো বাচ্চাটা যেদিন থেকে হয়েছে আমি আসলে দৌড়াদৌড়িতে ছিলাম, অসুস্থতা নিয়ে এতটা ব্যস্ত ছিলাম, মানে খবরটাও আপনাদেরকে আর বলা হয় নাই, দেখানো হয় নাই, যদিও আমি সবটা ভিডিওতে শেয়ার করি। তো আরিয়ান আর শিফা তো সারাদিন বাচ্চাটাকে নিয়ে পড়ে থাকে। আসলে ছোট ছোট যে কোনো কিছুর বাচ্চা দেখতেই ভালো লাগে। তো এই যে দেখুন, ও এখন একটা মালা নিয়ে আসছে কোথা থেকে, ওর গলায় নাকি পরিয়ে দিবে। তো বাচ্চাটা এত মিষ্টি, সারাদিন পায়ের কাছে কাছে ঘেঁষে ওর মা ফেলে চলে যায়, কিছুক্ষণ পর পর এসে দুধ খাওয়ায়, আবার চলে যায়। তো ওটা কিন্তু পাঠা বাচ্চা, মানে ছেলে বাচ্চা। তো এই যে দেখুন, গলায় মালা পরিয়ে দিয়েছে, আর ঠিক ছোট ছোট বাচ্চাদের মতন কুলে বসে থাকে। তো আমি বারণ করি যে বাচ্চাটাকে এত ধরো না, কিন্তু ওরা কার কথা কে শুনে। দেখুন কি সুন্দর ছোট ছোট মানুষের বাচ্চার মতন কুলে বসে আছে। আজকে 3 দিন হয়েছে বাচ্চাটার। তো মাশাআল্লাহ বাচ্চাটা অনেক দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, খেলাধুলা করে, সারাদিন বারান্দার মধ্যেই থাকে। আরিয়ানের বাবা বলছেন ওটাকে খাসি দিয়ে দিবেন, যেহেতু ছেলে বাচ্চা আর খাসির কিন্তু অনেক দাম থাকে। এই যে দেখুন কি সুন্দর বসে আছে মাশাআল্লাহ। আর যে কোনো কিছুর বাচ্চা আসলে আমারও ভালো লাগে, আমিও ওকে আদর করি, কিন্তু এখন আর অসুস্থতার কারণে আলাদা থেকে করি, ধরা হয় না। আর ওদেরকেও বারণ করি, কিন্তু বাচ্চা মানুষকে কার কথা শুনে। এই যে দেখুন, তো জন্মের পরে গতকালকে ওকে গোসল করিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে। আর ও বাইরে কোথাও যায় না, এই বারান্দার মধ্যেই হাঁটাহাঁটি করে, তাই পরিষ্কারভাবেই আছে। দেখুন কি সুন্দর লাগতেছে গলায় মালাটা পরে। তো দুইজনই ওকে নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।